আকাশটাকে রাঙিয়েছে সিঁদুরে মেঘ। ভারতীয় নারীদের কাছে সিঁদুর শক্তির প্রতীক। পেহেলগাঁও হামলার অভিশাপে মাথার সিঁদুর মুছে ভূস্বর্গ থেকে ফিরে আসা মহিলাদের ন্যায় বিচার দেওয়ার জন্য Operation Sindoor. এবার অপারেশন সিন্দুরের মাধ্যমে বদলা নিল ভারত। মঙ্গল বুধের গভীর রাতে পাকিস্তানের মাটিতে স্ট্রাইক চালালো ভারত। ভারত পাকিস্তানের 100 কিলোমিটার ভেতরে গিয়ে 9টি ভিন্ন ভিন্ন সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করেছে। এই হামলায় বাহওয়ালপুরে লস্কর ই তৈয়বা কমান্ডার মাসুদ আজহারের মাদ্রাসাটি ধুলোয় মিশিয়েছে এবং 4টি জৈশ ই মোহাম্মদ এবং 3টি লস্কর আস্তানা ধ্বংস করেছে। অপারেশন সিন্দুরের মাধ্যমে এই প্রতিশোধ নিয়েছে ভারত। সূত্রের খবর, অপারেশন সিন্দুরে ভারতীয় সশস্ত্র বাহিনী স্ক্যাল্প ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং হ্যামার নির্ভুল নির্দেশিত যুদ্ধাস্ত্র রাফাল জেট ব্যবহার করে পাকিস্তানি সন্ত্রাসী শিবিরে হামলা চালায়। ভারতীয় সেনাবাহিনীর সাহায্যে ভারতীয় আকাশ সীমার ভেতর থেকে এই আক্রমণ চালায় ভারতীয় সেনা। সংবাদ মাধ্যম সূত্রে খবর, প্রধানমন্ত্রী মোদী মঙ্গলবার অর্থাৎ 6ই মে গভীর রাত থেকে বুধবার অর্থাৎ 7ই মে রাত 1টা 44 মিনিট পর্যন্ত প্রতিরক্ষা বাহিনীর প্রধান প্রবীণ গোয়েন্দা কর্মকর্তা এবং জাতীয় নিরাপত্তা বাহিনীর উপদেষ্টা অজিত দোভালের কাছ থেকে নিয়মিত ব্রিফিং গ্রহণ করেছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় গভীর রাতে একটি বিবৃতি জারি করে জানিয়েছেন, এই হামলা কেন্দ্রীভূত, সুনির্দিষ্ট এবং অউত্তেজনামূলক ছিল। এই হামলার পর ভারত মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরশাহির মতন গুরুত্বপূর্ণ বৈশ্বিক অংশীদারদের সাথে কূটনৈতিক যোগাযোগ শুরু করেছে। ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে ফোনে কথাও বলেছেন। আন্তর্জাতিক সম্প্রদায় এই উত্তেজনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিষয়ে বলেছেন, এটা খুবই লজ্জাজনক, আমরা এইমাত্র বিষয়টি সম্পর্কে শুনলাম, এটি দ্রুত শেষ হবে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, Operation Sindoor পাকিস্তানের জঙ্গি নেটওয়ার্কের বিরুদ্ধে ভারতের শক্তিশালী বার্তা।